প্রত্যেকের সূরা ফাতিহা পাঠ করা ফরজ, বাধ্যতামূলক। যদি সূরা ফাতিহা কেউ পাঠ না করে তার সালাত হবে না। ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আল্লাহ বলছেন যখন কোরআন তেলাওয়াত করা হয় চুপ থাকো, মনোযোগ দিয়ে শ্রবণ করো। এটা কে বলছেন? আল্লাহ। আয়াতটা ঠিক আছে। এই আয়াতটা পেশ করে এখন বেদাতি হুজুর বলছে যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে না। দলিল কি? এই যে আল্লাহ বলছেন কোরআন যখন তেলাওয়াত করা হবে তখন তোমরা কি থাকো? চুপ থাকো। কাজেই সূরা ফাতিহা ইমাম শুধু পড়বে, কি মুক্তাদির পড়া লাগবে না। এই আয়াতের ব্যাখ্যা কে দিয়ে মেরে দিল? হুজুর। হুজুর মেরে দিল এই আয়াতের ব্যাখ্যা। এই আয়াতটা নাজিল হয়েছে হুজুরের বাপের উপরে, তাই না? দুই হাজার বিশ সালে বা চব্বিশ সালে আপনার এই বেদাতি হুজুরের উপরে আয়াতটা নাজিল হয়েছে, তাই না? কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। তো এই আয়াত বুঝবেন কে, হুজুর না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আপনার হুজুর কেন ফতোয়া মেরে দিল যে ইমামের সূরা ফাতিহা পড়লে হবে, কি মুক্তাদির লাগবে না? দলিল দিল কোথায় থেকে? কোরআন থেকেই মেরে দিছে হুজুর দলিল। কি দিল? যে কোরআন তেলাওয়াত করলে চুপ থাকো, তার মানে সূরা ফাতিহা পাঠ করতে হবে না। অথচ আয়াতটা নাজিল হয়েছে কার উপরে? ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি আবার বলছেন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত হয় না যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করে না। ইমাম হোক, মুয়াজ্জিন হোক, মুক্তাদি হোক, ফরজ হোক, নফল হোক, সুন্নাত হোক, তারাবি হোক, তাহাজ্জুদ হোক, নফল হোক, ইদাইন হোক, জানাজা হোক, যার নাম সালাত, আপনি একাকী পড়েন আর জামাতের সাথে পড়েন, প্রত্যেকের সূরা ফাতিহা পাঠ করা ফরজ, বাধ্যতামূলক। যদি সূরা ফাতিহা কেউ পাঠ না করে তার সালাত হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, হাদিসটি সহিহ মুসলিমের তিনশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাব। যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো, যে ব্যক্তি সালাত আদায় করলো, অথচ সেই সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না, তার সালাত বিকলাঙ্গ, তার সালাত হয়নি। সাহাবীগণ আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছেন, আবু হুরায়রা, ইন্নানা কুন ওয়ারাল ইমাম, আমরা যখন ইমামের পিছনে থাকব তখন কিভাবে সূরা ফাতিহা পাঠ করব? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইকরা বিহা ফি নাফসিক, তুমি চুপে চুপে সূরা ফাতিহা পাঠ করো। ফাইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেননা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কাসামতুস সালাত বাইনা বাইনা আবদিন ইসফাইন, আমি আমার এবং আমার বান্দার মধ্যে সালাতকে অর্ধাঅর্ধি ভাগ করেছি। ওয়ালি আবদি মাসালা, বান্দা সালাতে যা চাই সেটা আমি দিয়ে দিই। ইযা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলছেন যখন বান্দা সালাতে সূরা ফাতিহার শুরুতে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ক্বাল আল্লাহ তাআলা হামিদানি আবদি, তখন বান্দার জবাবে আল্লাহ বলেন বান্দা আমার প্রশংসা করলো। ইযা ক্বালা আর রহমানির রহিম, যখন বান্দা বলে যিনি পরম দয়ালু অসীম দয়ালু, যিনি দয়াবান, যিনি পরম দয়ালু করুণাময়, আল্লাহ তখন বলে আসনা আলাই আবদি, বান্দা আমার গুণগান করলো। মালিক ইয়াউমিদ্দিন, যখন বান্দা বলে যিনি বিচার দিবসের মালিক, ক্বাল আল্লাহ, আল্লাহ তখন বলে মাজ্জাদানি আবদি, বান্দা আমাকে সম্মান প্রদর্শন করলো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যখন বান্দা বলে আল্লাহ একমাত্র তোমারই গোলামি করি, তোমারই কাছে সাহায্য চাই, তখন আল্লাহ বলে এটাই তো আমি আল্লাহ আর বান্দার মাঝে অর্ধেক করে ভাগ করেছি, ইবাদত করবে বান্দা আমার আর আমি সাহায্য করব বান্দা। যখন আপনি সূরা ফাতিহা পাঠ করছেন, আপনি একটা আয়াত বলছেন, সাথে সাথে কে জবাব দিচ্ছে? আল্লাহ। এরপর রাসূল বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইবার আল্লাহ বলছেন ওয়ালি আবদি মাসালা, এই জায়গাতে বান্দা যা চাইলো, কি চাইলো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আমাদেরকে দেখান যারা নিয়ামত প্রাপ্ত, যারা নবিয়িন, যারা সিদ্দিকিন, যারা শুহাদা, যারা সলেহিন, এদের পথ আমাদেরকে দেখান। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, এদের পথ আমাদেরকে দেখায়েন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরা ফাতিহা শেষে তোমরা জোরে বলো আমিন, আল্লাহ তুমি কবুল করো। তখন আল্লাহ বলেন আমি তোমাদের এই সূরা ফাতিহা কবুল করে নিলাম। এটা সূরা ফাতিহা আপনি বললেন। হাদিসে আসছে ইযা কালাল আব্দু, বান্দা যখন সূরা ফাতিহা বলে, তো ইমাম একাই আল্লাহর বান্দা না এই কি মুক্তাদিরাও? হ্যাঁ, কিন্তু বেদাতি হুজুরের কাছে মুক্তাদিরা বান্দা নয়, শুধু বান্দাকে ইমাম, শুধু হুজুর পড়লেই হবে। কথা বুঝেননি? অথচ হাদিসে রাসূল বলছেন ইজা ক্বালাল আব্দু, বান্দা যখন সূরা পাঠ সূরা ফাতিহা পাঠ করে, তার মানে ইমামকেও পড়তে হবে, মুসল্লি যারা মুক্তাদি এদেরকেও পড়তে হবে। কথা বুঝেননি? এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝ, সাহাবীদের বুঝ। আশ্চর্য কথা, অবাক হবেন আপনি। সূরা ফাতিহা পড়াটা অপরাধ। সূরা ফাতিহা কি অপরাধ করলো? সূরা ফাতিহা ইমামের পিছনে কেরাত পড়া যাবে না, কিন্তু ঠিকই মুখে নিয়ত আরবিতে মেরে দেয়। কথা বুঝলেননি? কি বুঝলেন? আরবিতে মুখে নিয়ত বলে না, জায়নামাজের দোয়া বলে না, এগুলি বলা যাবে। শুধু অপরাধ বলা কোনটা? সূরা ফাতিহা। এখানে একটা গোপন তথ্য আছে। এখানে কি আছে? গোপন তথ্য। আজকে একটু বলে দিই। এরপরে আবার জোরে আমিন বলা, কথা বুঝেননি? জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ, সূরা ফাতিহা পাঠ করা, জোরে আমিন বলা। দেখেন এই তথ্যটা আপনাকে আজকে বলে দিই। এই বেদাতি এরা আবার আহলে হাদিসদেরকে বলে ইহুদি খ্রিস্টানের কি দালাল। এরাই বলে না যে দালাল, কিন্তু এরা এত বড় চিটার বাটপার বেদাতিরা, এরা নিজেরা দালালি করে এই অপরাধটা কাদের উপরে চাপায় দিতে চায়? আহলে হাদিসদের উপরে। আপনি ইমামের পিছনে মুখে নিয়ত বলতে পারেন আরবিতে, কোনো সমস্যা নেই। জায়নামাজের দোয়া বলতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু অপরাধ শুধু কোনটা বলা? সূরা ফাতিহা। এরা কেন বলতে দেয় না জানেন? সূরা ফাতিহার শেষে কি বললেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এর বাংলাটা কি আমি বলে দিলাম না? মাগদুব আর দল্লিন। মাগদুব হচ্ছে ও ইহুদিরা, কারা? অভিশপ্ত হচ্ছে ইহুদি, আর দল্লিন দল্লিন হচ্ছে এই পথভ্রষ্ট হচ্ছে খ্রিস্টান। সূরা ফাতিহায় আমরা প্রত্যেক সলাতে, প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক রাকাতে আমরা আল্লাহর কাছে সূরা ফাতিহার মাধ্যমে দোয়া করি, আল্লাহ এই অভিশপ্ত ইহুদি আর এই পথভ্রষ্ট খ্রিস্টানের পথ তুমি আমাদেরকে দেখায়ো না, তুমি কবুল করো। এই এই সূরা ফাতিহা পড়তে বাধা দেয় কারা? ওই যে বেদাতীরা। কথা বোঝেননি? কেন? এখানে কাদের বিরুদ্ধে দোয়া করা হচ্ছে? ইহুদি খ্রিস্টানের। তো আমরা সূরা ফাতিহা পাঠ করে ইহুদি খ্রিস্টানের দালালি করলাম না বিরোধিতা করলাম?
বিরোধিতা
আর যারা সূরা ফাতিহা পাঠ করা বন্ধ করে দিচ্ছে, ওরা দালালি করলো না ইহুদি খ্রিস্টানের বিরোধিতা করলো?
দালালি করলো,
কথা বুঝেন কিছু? হ্যাঁ, কি বুঝলেন?
ওরা দালালি।
দালালি করলো কারা? বেদাতীরা। এরা সূরা ফাতিহা বলতে দিচ্ছে না কেন? ইহুদি খ্রিস্টানের বিরুদ্ধে চলে যাচ্ছে সূরা ফাতেহা। আর আরেকটা কি, সূরা ফাতেহা শেষ করে আমিন বলা, তাই না? আমিন বলা নিয়ে ব্যঙ্গ করে, রাফালায়দাইন করা নিয়ে ব্যঙ্গ করে, জোরে আমিন বলা নিয়ে ব্যঙ্গ করে, পায়ের সাথে পা মিলানো নিয়ে ব্যঙ্গ করে, আহা, রসুলের সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি ইবনে মাজার আটশো ছাপ্পান্ন নম্বর হাদিস। বেদাতীদেরকে বলছি, যারা জোরে আমিন বলাকে নিয়ে ব্যঙ্গ করেছেন, আপনি শোনেন, আল্লাহ আপনাকে হাদিসের সঠিক বোঝ দান করুন।